চোদ্দশো সাফাই কর্মী ও চার শৌচকর্মীর পদে চাকরির প্রত্যাশী চার হাজার ছশো সাত জন। আবেদনকারীর মধ্যে রয়েছেন এমবিএ, এমটেক এবং বিটেক প্রকৌশলীরা। কর্মসংস্থানের এই বেহাল চিত্র ধরা পড়ল তামিলনাড়ুর বিধানসভায়। সুদীর্ঘ পঁয়তাল্লিশ বছরের মধ্যে গোটা দেশে এখন সব থেকে বেশি বেকারত্বের হার। গ্রাফ ক্রমশ ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বমুখী হচ্ছে। কিছুদিন আগে ফাঁস হয়েছে কেন্দ্রীয় সরকারের গোপন রিপোর্ট। সেই প্রকাশিত তথ্যের খানিকটা প্রমাণ মিলল তামিলনাড়ুতে। চোদ্দটি পদে আবেদনকারীদের যোগ্যতার মাপকাঠি ছিল শুধুমাত্র ভালো শারীরিক স্বাস্থ্য, বয়স আঠারো বছরের বেশি। বিচিত্র এদেশে যোগ্যতার মাপকাঠির থেকে আবেদনকারীদের যোগ্যতা দেখলে ভিমরি খেতে হয়। এমবিএ, এমটেক, বিই, বিটেক আবেদনকারী ছাড়াও রয়েছে তিনটি বিষয়ে স্নাতকরাও। বিশেষজ্ঞদের মতে কেন্দ্রীয় সরকার কর্মসংস্থান নিয়ে যতই ঢাক পেটান না কেন, দেশের শিক্ষিত যুবক যুবতীদের ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ ক্রমশ সংকুচিত ও শোচনীয় হচ্ছে। সে কারণেই যে কোনো পদের চাকরির জন্য ডিগ্রিধারী আবেদনকারীদের লাইন দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।